Hi friend, welcome back to my channel Tanusree official ব্লগের। আমি তনু, আমার ব্লগ চ্যানেলে আবারও নতুন একটা ভিডিওতে সকল বন্ধুদের welcome জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আমার পরিবারকে নিয়ে বেশ ভালোই আছি। চলো, আজকে সকাল থাকতে ভিডিওটা শুরু করেছি। সকাল সকাল উঠে ছেলেকে দুধ গরম করে দিয়েছি, ছেলে খেয়ে স্কুল বেরিয়ে গেছে। তারপর দেখো, আমার তো একটা ছোট্ট অতিথি বাড়িতে এসেছে কয়েকদিন আগে, তোমাদেরকে ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা তো জানোই। সেই অতিথির সেবা করে নিই, তারপর স্নান করব, পুজো দেবো, তারপর রান্নার দিকে যাব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রেখো। যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কার কার বাড়িতে গরু আছে কমেন্ট করে জানি। এখন তো প্রায় এই গরু ছাগল পোষা প্রায় উঠে গেছে বললেই চলে। গ্রামের দিকে দু একটা ঘরে পোষে, না হলে প্রায় উঠে গেছে চলে। দুধের এত সমস্যা হয়েছে আর কি বলবো বন্ধুরা, পাওয়াই যায় না, আর কি দাম বলবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ, সেটাই তোমাদের শেয়ার করি সারাদিন কি করি না করি। আর আগের ভিডিওতে তো দেখেছো, ঘরের বাইরেটা না খুব নিচু হয়ে গিয়েছিল, ওখানে মাটি পাওয়া যায়নি, ওই যে ইঁটগুলো হয় তার গুঁড়িগুলো দিয়ে একটু উঁচু করে আবার ইঁটগুলো বিছিয়ে দিচ্ছে। তাই টোটোতে করে এসেছে দাদা ভাই, আমার শ্বশুর মশাই সবাই দেখো বিছিয়ে নিচ্ছে, টোটো থাকতে নামিয়ে নিচ্ছে। খানিকটা ভিডিও করলাম। আমি মন্দিরের কাজ করতে এসেছিলাম, দেখি এসে টোটো পৌঁছে গেছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
ওই দিকের কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে একেবারে স্নান টান সেরে পুজো দিয়ে এসে দেখি বড়দা ভাই পরেটা এনেছে, ঘুগনি পরেটা, আর সাথে মিষ্টি রসও এনেছে। দিদি ভাই সবাইকে বেড়ে দিচ্ছে। তোমরা তো জানোই আমাদের জয়েন্ট ফ্যামিলি, বড়দি ভাই আছে। বড়দি ভাই খাবারটা দেখো সব একে একে করে বেড়ে দিচ্ছে। আর ওইদিকে মেজদি ভাই সবজি কাটতে অলরেডি বসে গেছে। চলো এবার অনেকটাই বেলা হলো, প্রায় 9টা মতো বাজে, এবার রান্না চাপাবো। তারপর খাওয়া দাওয়া করে একেবারে চলে এলাম রান্নাঘরে। আর আজকে শনিবার, আমাদের নিরামিষ রান্না। আজকে শনিবার আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। কি রান্না হবে আজকে দেখো, শুক্তো হবে, সন্না ডাঁটা, কাঁচকলা, আলু, বেগুন কেটে নিয়েছি, আর আমরা চাটনি হবে, আর মুগের ডাল হবে, আর আলু মাখা হবে। এই হবে আজকে নিরামিষ মেনু। ওইদিকে দিদিভাই কেটে রেখেছিল, আমি এসে চট করে উনুনটা ধরিয়ে দিলাম। দেখো মুগ ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তেল দিয়ে সামান্য নেড়ে চেড়ে, বেশি নাড়লে আবার না সেদ্ধ হতে একটু সময় লাগে, সামান্য নেড়ে চেড়ে সেদ্ধ হতে চাপিয়ে দেব।
আর ওইদিকে আলুটাকে সামান্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। তারপর একে একে সব সবজিগুলো কষে নেব। এইদিকে বেগুনটাতে আর কাঁচকলাটাতে নুন হলদি মাখিয়ে রাখছি। ওগুলো সেদ্ধ হয়ে গেলে একে একে সব কষে নেব। চলো দেখতে থাকো ভিডিওটা। একে একে সব সবজিগুলো কষানো হয়ে গেছে। একদিকে আমরা চাটনিটা বসিয়েছি আর একদিকে ভাত বসিয়েছি। তারপর শুক্তোটা রান্না করব। দু পাখাতে রান্না করছি। আমার চাটনিটা হয়ে গেছে। রান্নাটা না পূজারিও দেখেছি, রান্নাটা ঠিক মিষ্টি মুখ দিয়েই শুরু করে, আমিও তাই করলাম। আগে চাটনিটা বানিয়েছি, তারপর একে একে খুব টুকটাক রান্না, তো আজকে সেভাবে বেশি কিছু রান্না নেই। শুক্তোটা করব। তেল দিয়ে লঙ্কার ফোড়ন দিয়েছি আর দুটো কুচি নিম পাতা দিয়েছি। উচ্ছে থাকতে না নিম পাতা দিলে আমার মনে হয় খুব টেস্টটা ভালো লাগে। তারপর পাঁচ ফোড়ন দিয়ে টমাটো, লঙ্কা আর আদার পেস্ট দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে, কষে রাখা যে সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। সর্ষে আর জিরে বাটাটা একটু দেরিতে দেব। জল দিয়ে খানিকক্ষণ ফুট উঠে গেলে তারপর সর্ষে আর জিরে বাটাটা দেব। তারপর আর রান্নাটা দেখাইনি, পুরো রান্নাটা আমার কমপ্লিট। আর রান্নার মেনুতে আজকে রয়েছে শুক্তো, ডাল, আমড়ার চাটনি। এই ছিল আজকে রান্নার মেনু। দুপুরে খাওয়ার ভিডিওটা সেভাবে করতে পারিনি। এই তো আজকে রান্নার মেনু দেখলে। তারপর বিকেলবেলা দেখো একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। পাড়ার সব ছেলেমেয়েরা খেলছে আর আমরা জমিয়ে বসে বিকেলবেলা একটু আড্ডা দিই। যেহেতু গরমের দিন, বিকেলবেলা সব কাজ সেরে একটু সবাই দিদিভাইরা মিলে কথা বলতে বসেছি। এখন আর এগুলো না দেখাই যায় না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই না ফোনে ব্যস্ত। এখন পাড়ার মোড়ে বসে মা, কাকিমা, জেঠিমাদের নিয়ে যে গল্প করা, আড্ডা দেওয়া, সেটা প্রায় উঠেই গেছে বললে চলে। খুব কম দেখা যায় প্রায়, বলো। খুব গরম পড়েছে, দেখো আমরা কিন্তু প্রায় বেরোই বিকাল হলে একটু কথা বলতে। তারপর চলে এসেছি সন্ধে দিতে, সন্ধেটা দিয়ে নিই। তারপর সেই ছেলেকে পড়তে বসানো, সেই টিফিন বানানো, সেই রান্না করা, রোজকার মেনু। আর সবটা তো রোজ রোজ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। সব সময় ভিডিও তো করতে পারি না।
সন্ধে দেওয়া কমপ্লিট। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা, বাই, ভালো থেকো।